হোয়াটসঅ্যাপ গাইস, তো আমরা যাচ্ছিলাম রাজশাহী থেকে নওগাঁর পথে। এটা মিছিল হচ্ছে জামাতের, ঠিক আছে? জামাতের মিছিল, অনেক বড় মিছিল। জামাত আমার প্রেক্ষাপট থেকে ঠিক আছে, জামাত পাস করবে যদি জামাতের সাথে কোনো চিটিং না হয়। আর যদি বিএনপি চিটিং করে সেক্ষেত্রে তো বলা যায় না, বাংলাদেশ তো চিটিং বাজের দেশ। অনেক বড় মিছিল, অনেকক্ষণ থেকে আসতেছে গাড়িগুলো, আমরা মাত্র ভিডিও অন করলাম। আরো আছে অনেক অনেক, ভিডিও লং হয়ে যাবে। গাড়ির অভাব নাই, গাড়ি কত, হ্যাঁ গাড়ি কত। আমি বাইকের ব্যাক সিটে বসে আছি, আমার ফ্রেন্ড বাইক চালাচ্ছে। আমি হঠাৎ করে ক্যামেরাটা অন করলাম। রাজশাহী থেকে আমরা যাচ্ছি নওগাঁর উদ্দেশ্য, একটা বাইক কিনতে যাচ্ছি ভার্সন 2। আসলে জামাতের মিছিল দেখে মনের মধ্যে ভালো লাগতেছে যে ভাই যাক ভাই, এটা জামাতের মিছিল আসলে আপনার এই যে বিএনপি বা আওয়ামী লীগ, এটা বলা ঠিক না ভিডিওতে, বাট আমি কথা বলতেছি যে ওরা আমাদের ডাকলে কি করে যে 2 লিটার তেল তুলে দেবো চলো, ঠিক আছে। বাট এরা তো তেল নিয়ে আসে না, এরা আসে ভালোবাসার টানে। এরা কয়জন তেল নিয়ে আসছে আমি জানি, এটা ভালো কথা, ভালোভাবে জানি। এরা নিজেদের টান থেকে আসছে জামাতের লোকজন, এটা ভালোবাসা ভাই। যাই হোক, সবার মতামত তো প্রেক্ষাপট এক না, এক একজনের এক এক রকম চিন্তা ভাবনা। ও যার কাছে যেটা ভালো মনে হয়, আমার কাছে ভালো মনে হয় যে এবার জামাতে একটা চান্স দেওয়া বা সুযোগ দেওয়া উচিত। দেখছি তো আওয়ামী লীগ বিএনপি সবাইকে সুযোগ দেয়, জামাত তো সুযোগ পাইল না।